অধিক পরিমাণে দরুদ শরীফ পড়া নবীজির শাফাত পাওয়ার জন্য এটা অত্যন্ত জরুরি একটি আমল। 100 বার অন্তত প্রতিদিন দরুদ শরীফ পড়েন, আর কিছু পারেন আর না পারেন এতটুকুন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকুন অন্তত আপনি 100 বার প্রতিদিন পড়েন। প্রত্যেকটা দিনে আপনি 1 টাকা হলেও দান করেন। 1 টাকা দান করা মাত্র আপনার নামটা দানকারীদের খাতায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করলেন। প্রত্যেক দিন যখন আপনি দান করলেন, প্রত্যেক দানের সঙ্গে সঙ্গে মালিক আপনাকে স্মরণ করল। আল্লাহু আকবার। প্রতিদিন যখন আপনি একবার জিকির করলেন, মালিক আপনাকে স্মরণ করল। প্রতিদিন যখন নামাজের জন্য আসলেন, আল্লাহ পাক আপনার সঙ্গে কথা বলে। প্রত্যেক আয়াতে কারিমা সূরা ফাতিহার প্রতিটা আয়াত তেলাওয়াতের পরে আমার আল্লাহ আপনার সঙ্গে কথা বলবে। প্রত্যেক দিন আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। এতে করে আপনি আমি এবাদতের স্বাদ পাব। এই এবাদতের স্বাদ পেয়ে যদি আপনি হারাম ছেড়ে দেন, ওলিদের ওলি হিসাবে যিনি কবুল করে নিবেন তিনি কে? তখন আপনার কাছে মনে হবে যে আমার মালিক আমারে দেখতেছে। অন্যায় করার আগে আপনার কলিজা কেঁপে উঠবে। বর্তমান সময়ে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আমরা গুনাহকে গুনাহ মনে করি না, মনে করি এটা তো স্বাভাবিক ব্যাপার, এই গুনাহ তো সবাই করে। শয়তান মানুষকে কয়েকটা চাবি দেয়, এর মধ্যে এক নাম্বার চাবি হচ্ছে শয়তান এই খেয়ালটা আমার ভিতরে ঢুকায় দেয় যে তুমি যেই গুনাহ করতেছো এই গুনাহ সবাই করে। তুমি যে মোবাইলের ভিতরে নাটক দেখতেছো, সিনেমা দেখতেছো, গান শুনতেছো, এগুলো সবাই শুনে, এগুলো কোনো বড় কিছু না। 2 নাম্বার যেই চাবিটা শয়তান আমাদেরকে দেয়, সেই চাবিটা হচ্ছে এই, তুমি তোমার এবাদতের খবর আরেকজনকে জানায়া দাও। এটা যখন শয়তান এই চাবিটা দিয়ে দেয়া সফল হয়ে যায়, তখনই আমরা রাস্তায় হেঁটে হেঁটে বলি যে বাপরে বাপ, একটা লোক নামাজে আসে না, শুধু আমি ফজরে আসি। একটা লোকেরও নামাজের প্রতি কোনো মহব্বত নাই, শুধু আমার আছে। এটাকে আরবিতে বলে আনানিয়া, মানে আমিত্ব। এই আমিত্ব যদি শয়তান আপনার ভিতরে ঢুকাই দিতে পারে যে শুধু আমি, আর কেউ কিছু করে না, আমি দান করি, আমি যাকাত দিই, আমি হজ করছি, আমি উমরা করি, এটা যদি শয়তান আপনার ভিতরে ঢুকাই দিতে পারে, শয়তান সফল। 3 নাম্বার শয়তানের চাবি হচ্ছে আইয়ুজিবুকা আলা নাফসিক, আপনার নিজেকে নিজের ভিতরে বড়ত্ব এত বাড়ায় দেয়, আপনি মনে করেন আমার চাইতে বড় কেউ নেই। আপনার জ্ঞান আপনার কাছে এমন মনে হয় যে আমি সবচেয়ে জ্ঞানী। আপনার আমল আপনাকে এমন জায়গায় পৌঁছায় দেয়, আপনার কাছে মনে হয় আমার আমল সবচেয়ে বেশি। এর দ্বারা আপনার আমল ধ্বংস হয়ে যায়। আজকের এই জুমাতে ইবাদতের স্বাদ, নামাজের ভিতরে যে 10টা ভুল আমরা করে ফেলি, এই 10টা ভুল থেকে সতর্ক হওয়ার লক্ষ্যে যতগুলো কথা বললাম, বিমাশিয়াতিল্লাহি তাআলা ওয়া বিতৌফিকিহি, আল্লাহ পাক আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের স্বাদ আমাদেরকে দান করুক, পড়েন আমিন।